Happy birthday to you.
তোমাকে দেবে তোমার।
Happy birthday to you. Happy birthday to you.
এবার সবাইকে খাইয়ে দাও।
Video করি না, খাবো।
আগে দাদু ভাইকে খাওয়া, আগে বাবা।
খাও দাদু আগে।
এবার বাবাকে, বাবাকে,
বাবা, পাপা,
কালকের দিনটা ছিল আমার জীবনের
বাবাকে।
পাপা, পাপা, এ পাপা, মামাকে খাইয়েছু?
সবচেয়ে স্পেশাল দিন, কারণ দু হাজার কুড়ি সালের ছয়ই মে আমার ছেলে জন্ম হয়েছিল। তো ওটা আমার কাছে খুবই স্পেশাল।
বাবা,
প্রত্যেকটা মায়ের কাছে তার ছেলের জন্মদিন স্পেশালই হয়। তো কালকের দিনটা কীরকম কাটিয়েছিলাম তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি। তো সকাল থেকে আমরা চলে গেছিলাম ছেলের স্কুলে। কালকে সোমবার ছিল আর ছেলের স্কুল খুলে গেছিলো, তাদের স্কুলে এক্সামও চলছিল, ওই জন্য সকাল থেকে স্কুলে গেছিলাম। তো তারপর স্কুল থেকে সোজা চলে গেছিলাম মন্দির। স্কুল থেকে বাড়ি ফিরিনি, কারণ স্কুল থেকে মন্দিরটা কাছে হয়। যদি আমরা বাড়ি ফিরি তাহলে অনেকটা দেরিও হয়ে যাবে। বাচ্চা যেহেতু সকাল থেকে কিছুই খায়নি, স্কুলে গেছিলো, ওই জন্য আমরা ওখান থেকে সোজা মন্দিরে চলে গেছিলাম। তো সকালটা শুরু করেছিলাম ঠাকুরের আশীর্বাদ নিয়ে। তোমরা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো, ও যেন ভালো মানুষ হতে পারে, ভালো মনের মানুষ হতে পারে, জীবনে বড় হতে পারে। তো ওটাই। আর সবাই ও যেন সুস্থ থাকে সব সময়। তো সকালে ওরা মন্দিরের ভেতরে ঢুকে গেছিলো, আমি আর মন্দিরে যাইনি, আমি বাইরে বসছিলাম। তো বিকেলের দিকে আমার ভাগনা, আমার ভাসুরের ছেলে সবাই মিলে মানে ভাইয়ের জন্মদিনে কী করবে সব কিছু ওরা মানে রেডি করেছে। তো ওরা সব বেলুন টেলুন ফুলিয়ে রেখেছিলো। ওদিকে হ্যাপি বার্থডের ওই যে কার্ডটা হয় ওটা ওরা আরও ঠিকঠাক করে সাজাচ্ছে। তো আমার ছোটো ভাগনা বড় ভাগনা দুজনে এসেছিলো। আমার ভাসুরের ছেলেও হোস্টেলে থাকে, তো ও এসেছিলো, ওর শরীর ভালো ছিল না, তো ওর যেহেতু ভাইয়ের বার্থডে ওই জন্য ও আর যায়নি, ও থেকে গেছিলো। আমার ছোটো ননদ, আমার দেওরের ছেলে সবাই মিলে মানে সাজা সাজিয়েছে, বেলুন ফুলিয়েছে।
এটা ঠিক করেছো, এটাকে ঠিক করেছো,
তো আমার ছেলে তো এক্সাইট হয়ে গেছে কখন পাপা কেক নিয়ে আসবে, ও কেক কাটবে।
এটা ভালো করেছো।
তো কেক হোক আর যাই হোক, বাঙালি ঘরে তো পায়েস তো বানাতেই হবে, তো ওটা তো আছেই অবশ্যই।
যা, কিছুই এসে কিছুই এসে
তো আমার ছেলের জাস্ট এক্সাইটমেন্টটা জাস্ট দেখো, মানে ওর পাপা কেক নিয়ে আসার পরে ও খাবে, ও ওর জন্য রেডি হয়ে গেছে। তো কেকটাকে অনেকটা নষ্টও করে দিয়েছিলো নিয়ে আসার পরে, কারণ ও তাড়াহুড়া করছে কখন কেক কাটবে আর কেকটা কখন খাবে। তো ওর পাপা একটা ক্যাপও নিয়ে এসেছিলো, ও ক্যাপটাকে ধরে ছুঁড়ে ফেলে দিচ্ছে, ওর নাকি গরম লেগে যাবে, মাথায় ঘাম হয়ে যাবে ওই জন্য। তো ওটা পরিয়ে দিতে ও রেগে যাচ্ছে, আর ওর ধৈর্য ধরতে দাঁড়াতে পারছে না যে কখন কেক কাটবো, কেন আসছে না সবাই। তো ওইগুলো করে মানে মাথাও খারাপ করে দিচ্ছে, এত মানে চিৎকার করছে ওখানটায়। তো যাই হোক, বাড়ির সবাই আসার পরে আমার ছেলে মানে তখন আর বাড়ি যখন সবাই পৌঁছে যায় তখন ও আর ধৈর্য ধরতে পারেনি কী করে কেকটা কাটে। তো সবাই আসার পরে আমার ছেলে কেকটা কেটেছিলো।
তো কালকের দিনটা অনেকটা মজা করেছিলাম, আমার ভাগনা এরাও অনেক মজা করেছিল। তো প্রত্যেকটা বাচ্চার জন্মদিনে যদি বাড়ির ছোটো ছোটো বাচ্চাগুলো থাকে তো ভালো লাগে, তাই না? তো ওরা থাকতে খুবই ভালো লাগছে। তো আপা, ওর আপা ওকে পরিয়ে দিতে ও রেগে যাচ্ছে, তো ওর পিপির হাত ধরে ঠেলে দিচ্ছে, আর পিপি ওই হ্যাপি বার্থডে লেখা থাকে কেকের উপরে, ওটাকেও তুলে ফেলে দিচ্ছে, মানে ও ধরে ধরতে পারছে না। তো এই যে সে ছবি যখন তোলা হচ্ছে, তুলবা বলা হচ্ছে, তখন ও পোজ দিচ্ছে। মানে এই যুগের মানে বাচ্চারা কতটা অ্যাডভান্স, মানে ও পোজ দেবে ওর জন্য ওর মানে ও দাঁড়িয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর ওর আপা ওকে বলে দিচ্ছে কীরকম পোজটা দিবে। আপা মানে ওর মানে আমার ননদের ছেলে, আমার ভাগনা এরা, তো ওকে আপা বলে। তো জাস্ট ওর স্টাইলটা দেখো, আর আর ধৈর্য ধরতে পারলো না। তো অতক্ষণ ধরে ও ছবি তুলবে মানে তার কাছে অনেক কিছু।
Happy birthday to you.
তারপর আমরা কেক কাটছিলাম।
Happy birthday to you.
আগে মামাকে দাও, মামাকে দাও।
আগে দাদু ভাইকে খাওয়া।
না দাদু ভাই, দাদু ভাইকে দে। হ্যাঁ হ্যাঁ, এবার বাবাকে, বাবাকে, বাবাকে।
খাও দাদু ভাই। বাবা পাপাকে খাওয়াও, পাপাকে খাওয়াও।
পাপা মামাকে খাইয়েছু?
হ্যাঁ, মামাকে খাওয়া। হ্যাঁ, তারপর তারপর দাদা ভাইকে খাওয়াও।
হ্যাঁ, ফটো তুল, ফটো তুল।
আগে ভাইকে, ভাইকে খাওয়া, আমরা পরে ভাই। আগে ছোট ভাই পিছনে থাকা, ছোট ভাই লুকিয়েছে।
আয় আয় আয়।
হ্যাঁ, ছোট ভাই, দাদা, বড় ভাই শুকনো জামা প্যান্ট পরতে।
লে লে লে।
এরা তিনজন হলেন আমার মানে কাকি শাশুড়ি। তো ওদের সঙ্গে ও ও বদমাইশি করছে, ওদের সঙ্গেও দাঁড়াবে না, ছবি তুলবে না। তো ওই ওই জন্য ভিডিওটা বানিয়ে নিয়েছিলাম। তো তারপর আমার বাড়ির সবাই ওখানে ছিল, ভাগনা এরা তৈরি হয়ে গেছে, ও ওরা বাড়ি চলে যাবে, কারণ একটু পায়েস বানিয়েছিলাম। তো পায়েস, কেক, মিষ্টি ওর মামা দিয়ে পাঠিয়ে কিনে দিয়ে পাঠিয়েছিলো, ওই জন্য নিয়ে যাবে। তো এটা হলো আমার ছোটো যা, এটা হলো আমার বড় যা। তো এরা দুজন এর সঙ্গে ছবি তুলছে। তো তখন আমি ওদের ভিডিওটা বানিয়েছিলাম, ওরা কিন্তু জানে না যে আমি ওদের ভিডিও বানিয়েছি, ওরা ভাবছে আমি ছবি তুলছি। তো যাই হোক, কালকের দিনটা অনেক মজা করেছিলাম। তো তারপর ভাগনাইরাও চলে যেতে একটু মনটাও একটু খারাপ হয়ে গেলো, বাচ্চাগুলো ছিল, আনন্দ করছিল। তো তারপর পায়েস টায়েস বানিয়েছিলাম, পায়েস বানিয়েছিলাম। বাঙালি ঘরে আবার পায়েস হবে না, তো ওই জন্য পায়েস বানিয়েছিলাম, ছেলে ওদের ঘরের জন্য দিয়েছিলাম। তো আজকে আমি আমার ব্লগটা এখানটায় শেষ করছি। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তো টাটা, বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর জন্মদিনে সবাই কিন্তু পায়েস বানিয়ে খাবে। টাটা।